আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আজ পহেলা ভাদ্র, 16ই আগস্ট 2024। আজ পবিত্র জুমাবার। জুমাবার উপলক্ষে সবাইকে জুমা মোবারকের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে একটি ইসলামিক জিজ্ঞাসা নিয়ে হাজির হয়েছি। তো আমার এই প্রশ্ন যদি কোনো বুজুর্গ, কোনো আলেম, কোনো মুহাদ্দিসের কাছে পৌঁছে যায়, তাহলে আমি তাদের কাছে সঠিক অ্যান্সার, সঠিক উত্তর আশা করছি। প্রশ্নটি হলো, জুমাবারে আমরা যখন মসজিদে উপস্থিত হই জুমার নামাজ আদায় করার জন্য, খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, তো অনেক মসজিদে আমি দেখেছি যে খুতবা চলাকালীন অবস্থায় দান বাক্সটি ছেড়ে দেওয়া হয় দান করার জন্য। তো আসলে ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত, কতটুকু সহি, এটা আপনাদের কাছে জানার জন্য একটি জিজ্ঞাসা। আশা করি আপনারা সঠিক, সুন্দর এবং ভালো একটা অ্যান্সার করবেন, আমাকে আশ্বস্ত করবেন। তো শুধু তাই নয়, খুতবা চলাকালীন সময় অনেকে অমনোযোগী, আননেসেসারি কিছু কিছু কাজ করে থাকে, অনেকে কথা বলে থাকে, অনেকে বিভিন্ন ভঙ্গিমায় বসে থাকে। সেটা আসলে কতটুকু যুক্তিযুক্ত, এটাই আপনাদের কাছে জিজ্ঞাসা। আশা করি আপনারা আমাকে একটি ভালো অ্যান্সার এবং ভালো উত্তর দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।